ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, বন্ধের প্রায় শেষ, কিন্তু বাড়িতে যাওয়া হচ্ছে না। তো আজকেই বাড়িতে গিয়েছি, তো সেখানে কি করছি না করছি সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমি কয়েকটা শর্ট ভিডিও দিয়েছি, কিন্তু বড় একটা ভিডিও করেছি, তো সেখানেও 3-4 মিনিটের একটা ভিডিও হয়েছে। তো আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে জামাল ভাই আমাদের কাঁঠাল গাছে উঠেছে, কাঁঠাল পাড়ছেন। তো কয়েকটা কাঁঠাল আমি পেরেছি, আর বেশ কয়েকটা কাঁঠাল এখনও গাছেই আছে, তো ছোট বলে আর পাড়া হয়নি। দেখুন উনি কত সুন্দর করে গাছের একবারে মগঢালে উঠে গেছেন, কিন্তু ভিতরে ভিতরে আমি ভয় পাচ্ছি, আর সামনে দিয়ে ওনাকে সাহস দিচ্ছি যে পারবেন। তো যাই হোক, উনি পেরেছেন সফলভাবে, আমাকে কয়েকটা কাঁঠাল পেড়ে দিয়েছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তিনি আস্তে আস্তে করে গাছের একবারে উপরে উঠে যাচ্ছেন এবং কাঁঠালগুলো আমার হাতে দিচ্ছেন আর আমি নিচে রাখছি। যদিও কাঁঠালগুলো কাঁচা দেখতে লাগছে, কিন্তু আসলে কয়েকদিন ঘরে রাখলেই ভালোভাবে পেকে যায়। এগুলো বৈশাখের 15-20-এর মধ্যেই শেষ হয়ে যায়। তো কাঁঠালগুলো বেশ সুমিষ্ট। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট ছোট মিষ্টি কাঁঠালগুলো ইতিমধ্যে পেরে নিয়েছি এবং গাছের পাতা পড়ে ছাদের উপরে একেবারে ভরে গিয়েছে। তো মরমরে পাতাগুলোর উপরে পা রাখলেই শুকনো একটা আওয়াজ হয়, বেশ ভালো লাগে। তো আমি পাতাগুলোর মধ্যে হাঁটছি, অত্যন্ত ভালো লাগা কাজ করছে। দেখুন ছাদের উপরে পাতায় পাতায় ভরে গেছে এবং সেখান থেকে মাঠের ভিউটা অত্যন্ত চমৎকার লেগেছে। ধান, কাঁচা ধান, পাকা ধান দুটোর মৌ মৌ গন্ধে আমোদিত হচ্ছে আমার মন। তারপরে সেদিক থেকে আবার চলে এসেছি, আবার জামাল ভাইকে সহযোগিতা করছি। তো উনি আস্তে আস্তে কাঁঠালগুলো পেড়ে আমার হাতে দিচ্ছেন, আর ওদিকে ধরে আছে দেখুন কতগুলো আম, দেখতে পাচ্ছেন কতগুলো আম ধরে আছে, আর এদিকে কাঁঠাল।
তো যেহেতু দুপুর হয়ে গিয়েছে, জামাল ভাই আর তেমন আম পেড়ে দিতে পারেননি। তারপর ওনাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে উনি এত সুন্দর করে আমাকে কয়েকটা কাঁঠাল পেড়ে দিয়েছেন। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এখন উনি নেমে যাচ্ছেন। দেখুন, উনি খুব সুচারুরূপে গাছ থেকে নামছেন, কোনো সমস্যা হয়নি। তো কাঁঠাল গাছটি আমার হাতে লাগানো,
নিজ হাতে লাগানো গাছের কাঁঠাল খাবো, খুব ভালো লাগছে।
তো ইতিমধ্যে আমাদের বাড়িতে অনেকগুলো গাছে আম এসেছে। তো আমি সবগুলো গাছ পর্যবেক্ষণ করলাম, দেখলাম কয়েকটা গাছে বেশ আম ফল এসেছে। কালবৈশাখীতে হয়তো পড়েও যেতে পারে। তো ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে আবারও ধন্যবাদ।